আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে বলো ভাই, এটা কি আপনাদের কারখানা নাকি ভাই?
জি ভাই, একদম আপডেট করা আবার নতুন করে আরেকটি কারখানা নেওয়া হয়েছে।
ভাই
প্রত্যেকটা কারিগর নিখুঁত কারিগর দ্বারা আপনার এই কাজগুলো করা হচ্ছে। এখানে দেখেন নিজস্ব ফ্যাক্টরির এই কালেকশনগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব।
আচ্ছা
যদি কেউ এর থেকে কম দিতে পারে তাকে ড্রেস গিফট করা হবে।
আচ্ছা
এটা আমাদের কাটিং করা হচ্ছে এখানে, ঠিক আছে? এখান থেকে মূলত সেলাই করা হচ্ছে।
আচ্ছা ওকে।
ভাই দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু মাস্টার, আমাদের মাস্টার এগুলো ভাঁজ করে কাটিং করবে। এটা হচ্ছে কাটিং ঘর। এখান থেকে কিন্তু আপনার কাটিং দেখেন এখানে কিছু নতুন কালেকশন আসছে, এটা আগামী সপ্তাহে আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস একদম নিখুঁত ক্রিটিক্যাল ভাবে কাজ করা, প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন। দেখেন খুব সুন্দর একটা আরামদায়ক আরেকটি কালেকশন দেখেন, দেখেন
ও চমৎকার, ওরে ভাই ড্রেস দেখেন সব। কোয়ালিটির কথা বললে কিন্তু আপনারা এক দুই পিস পেয়ে যাবেন নাকি ভাই?
এক দুই পিস দিব, এটা একটা অফার থাকতেছে। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি।
ওরে ভাই ড্রেস দেখেন, একেবারে দেখেন কালেকশন দেখেন।
দেখেন অলিভ কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটি কালেকশন। এই যে আমরা কিন্তু এইভাবে সারা বাংলাদেশে দিয়ে থাকি, ঠিক আছে? দেখেন কালার দেখেন, এটাও স্ট্যান্ডার্ড একটি কালার, দেখেন সাদা কালো।
ওরে ভাই ড্রেস দেখেন সব। এই যে দেখেন প্রোডাক্ট দেখেন সব। ও এই যে দেখেন কালেকশন দেখেন।
আর এই যে দেখেন আরেকটি কালার, নায়রা কালেকশন প্রচুর হিট ভাই।
ও
এটা একটা কামিজ আর একটা নায়রা।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আসলেন আবার।
ভাই আসলাম ভাই আপনাদের কারখানা দেখলাম, আর আপনার ঈদের পর কাস্টমাররা রিকোয়েস্ট করছিল, ঠিক আছে ভাই, যে আপনাদের নতুন একটা রাইট সার্চ নতুন একটা ভিডিওর জন্য ভাই।
জি
তো মূলত ভাই আপনারা এবার নতুন কি কালেকশন করেছেন ভাই?
অনেক কালেকশন রেডি করেছি, আপনারা ভিডিওটা অসংখ্য মানে একটু ধৈর্য ধরে দেখবেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা তো এগুলো কি কালেকশন ভাই? এগুলো সব এগুলো
এগুলো আমাদের কাছে পাবেন তিন ধরনের কালেকশন, নায়রা রয়েছে, সুতি গাউন রয়েছে আর কামিজ রয়েছে।
কামিজ রয়েছে, হ্যাঁ।
জি জি
আচ্ছা তো ভাই আজকে আমাদের ফার্স্টে আপনার কাস্টমার উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Kamrangir Char, Roni market, Elham square, south east ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আমাদের মূলত বিজনেসটা হচ্ছে হোলসেল, আর যারা খুচরা চাচ্ছেন একমাত্র নাহিদ ভাইয়ের রিকোয়েস্ট করেছে তার জন্য আমরা খুচরা দিব আজকে ভিডিওতে।
আচ্ছা তো নয়াল টিভির কথা বললে কিন্তু আপনারা এক দুই পিস পেয়ে যাবেন নাকি ভাই?
এক দুই পিস দিব, এটা একটা অফার থাকতেছে আজকে,
আচ্ছা তো ভিউয়ার্স একদম ঈদের পর সম্পূর্ণ নতুন ড্রেস নাকি ভাই?
একদম আপডেট কালেকশনগুলো পাবেন।
তো ভিউয়ার্স ভাই দেখালাম প্রথমে কারখানাটা দেখলেন, তো আজকে আমরা ইনশাআল্লাহ জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো এখন নাকি ভাই?
জি জি জি, একটু সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরির কালেকশন, প্রত্যেকটা কিন্তু 100% কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি, আপনারা জানেন।
ওকে, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন? জি জি এরকম ভাই।
জি 100% গ্যারান্টি। আর আমাদের মূলত বিজনেসটা কিন্তু হোলসেল নিয়ে কাজ করি আমরা। সো ভিউয়ার্স একটু ধৈর্য ধরে দেখবেন, আমি এই কাজগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিব।
আচ্ছা ওকে।
দেখেন প্রত্যেকটা ড্রেস একদম নিখুঁত ক্রিটিক্যাল ভাবে কাজ করা, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা রয়েছে প্রত্যেকটা ড্রেস।
ও চমৎকার কাজ করে না ভাই এগুলো?
দেখেন প্রত্যেকটা ক্রিটিক্যাল কাজ করা। আমি কিন্তু ভিডিওর শুরুতে দেখিয়ে দিয়েছি আমাদের নিজস্ব কারিগররা কত সুন্দরভাবে কাজগুলো করতেছিল।
আচ্ছা ওকে, তো এইগুলো ভাই কোয়ালিটি কেমন ভাই?
দেখেন
কোয়ালিটি ভালো হবে ইনশাআল্লাহ। হ্যাঁ সাইজগুলো কয়টা?
এগুলো কালারগুলো 100% কালার গ্যারান্টি। জি সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত, 6টা করে সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত।
জি একটা ডিজাইনে 6টা করে সাইজ হবে।
ওকে
আর এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, এগুলো দেখতেছেন, এগুলো ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, খুব হাতের কাজ এগুলো, ঠিক আছে?
আচ্ছা ওকে।
আর প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 44,
36 টাকা কত?
মানে লং থাকবে 44 আর বডি থাকবে 36 থেকে 46, ঠিক আছে?
আচ্ছা 36 থেকে 46, হ্যাঁ।
এটার সাথে একটি জি একটা প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন। দেখেন খুব সুন্দর একটা আরামদায়ক
ও চমৎকার দেখেন ভিউয়ার্স,
আর এটার সাথে একটি 5 হাত বহরের নামাজি দোপাট্টা পাচ্ছেন, নামাজি ওড়না।
নামাজ দোপাট্টা। হ্যাঁ ওরে ভাই দেখেন মাশাআল্লাহ।
দেখেন অনেক বড় একটি দোপাট্টা দিচ্ছি আমরা। এত সুন্দর একটি কালেকশন একমাত্র রাইট চয়েসেই সম্ভব, কারণ আমরা কিন্তু সবসময় নতুন কালেকশন নিয়ে কাজ করে থাকি।
হুম হুম
আর আমাদের নিজস্ব একটি ফেসবুক পেজ রয়েছে রাইট চয়েস, সেখানে কিন্তু নিয়মিত আমরা ভিডিওটা দিয়ে থাকি।
হুম নতুন নতুন ড্রেস পাবেন সেখানে নাকি ভাই?
জি, সেখানে নতুন নতুন পাবেন রাইট চয়েস, ঠিক আছে।
আচ্ছা রাইট সাইজ।
আমাদের ব্র্যান্ডের নামটাই হচ্ছে রাইট চয়েস।
হুম
দেখেন আরেকটি কালেকশন, একদম মাথা নষ্ট করা কালেকশন এটা।
একবারে নিউ জানে ভাই,
জি, একদম নিউ কালেকশন, একদম কোরবানি ঈদের পরে কালেকশন এটা থাকবে।
36 থেকে 40। হ্যাঁ
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে।
আচ্ছা ওকে।
এখানে কিন্তু 4টা 5টা বাটন রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা, পুরো ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
হুম ও কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলো আমাদের প্রত্যেকটা ড্রেসের একটা করে কালার হয়, আর সাইজ হয় 6টা করে, ঠিক আছে।
ও 6 টাকা সাইজ হয়। হ্যাঁ প্রাইসটা কেমন ভাই এগুলো আপনাদের?
জি, বুটিক্সের কালেকশন কালার হয় না এগুলোর। আমি যেহেতু আপনি নাইট বাই একটা কথা বলছেন যে আজকে খুচরাও দিতে হবে Narail TV থেকে, তো খুচরা প্রাইসটা আজকে বলবো, আর যারা হোলসেল নেবেন তাদেরটা কল দিয়ে জেনে নেবেন, ঠিক আছে।
জি আচ্ছা
তো আমি খুচরা প্রাইসটা আজকে যেটাই নেন 1200 টাকা করে পড়বে, যে ড্রেসটা নেন।
1200 টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা
জি, মাত্র 1200 টাকা এটা, এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিতে পারবেন এই প্রাইসে।
আচ্ছা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ হুম
জি জি, আর যদি কেউ দিতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনার কোয়ালিটিটা ভিন্ন হয়ে যাবে, এটা আপনার বুঝতে হবে।
আচ্ছা ওকে।
দেখেন একটা ওড়না দিচ্ছি আমরা, একটা 5 হাত বহরের, একটা মানুষ ব্যবহার করতে পারবে। আপনি ভাববেন যে 1200 টাকা দিয়ে কি ড্রেস দিব, আমি বলবো একটি ড্রেস ব্যবহার করে দেখতে পারেন, এটা কিন্তু কিছুই না।
আচ্ছা হুম আচ্ছা দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন সব মাশাআল্লাহ।
দেখেন আরেকটি কালেকশন দেখেন, দেখেন মাথা নষ্ট করা কালেকশন,
দেখছেন বুকে কিভাবে কাজ করা, 36 থেকে 40 হবে। হ্যাঁ আর এগুলো সব 36 সাইজ এগুলো।
36 থেকে 46।
হ্যাঁ এই 36 দেখেন।
জি জি, এটা 36 সাইজ, এর থেকে আপনার আরো 6টা সাইজ বড় পাবেন, ঠিক আছে।
হুম হুম ওকে 36 38 নাকি ভাই?
36, 38, 40, 42 এরকম ভাবে 46 6টা সাইজ পাবেন।
আচ্ছা হুম হুম
এটার সাথে একটি সুতি সালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ার, আর একটি দোপাট্টা তো থাকতে সুতি। আমি আর ওড়নাটা খুলতে চাচ্ছি না, ভিডিওটা বেশি লং হয়ে যাবে।
হুম আচ্ছা
তো এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন। তো আমি অ্যাড্রেসটা তো আবার বলে দিয়েছি, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট।
আচ্ছা হুম হুম
এখানে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন, এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি।
ওরে ভাই ড্রেস দেখেন।
দেখেন আগুন ড্রেস, দেখেন
হুম মাশাআল্লাহ।
যে কোনো আপুরা পরলে কিন্তু এটা খুব ভালো মানাবে, এতটুকু বলতে পারি।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর, আর প্রত্যেক ড্রেসের কালার গ্যারান্টি রয়েছে, যেটা আকর্ষণীয়, যেটা এগুলো কালার গ্যারান্টি সবাই দিতে পারে না।
আচ্ছা হুম
ব্যাক পোর্শনটা কিন্তু প্রিন্ট করা থাকতেছে, সাইজ 36 থেকে 46, লং থাকবে 44।
আচ্ছা হুম
এটার সাথে একটি দোপাট্টা পাচ্ছেন ওড়নাটা, আর একটি সালোয়ার তো থাকতেছে, খুব সুন্দর মানসম্মত একটি ড্রেস, ব্যবহারযোগ্য।
আচ্ছা হুম ব্যবহারযোগ্য। হ্যাঁ
জি, প্রত্যেকটা ড্রেসের প্রাইসে কিন্তু আজকে থাকতেছে অনলি 1200 টাকা। আর যারা পাইকারি নেবেন তারা ফোনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন আমাদের কাছ থেকে, কারণ হোলসেল প্রাইসটা আমরা হাইট রাখলাম।
আচ্ছা হুম
এটা দেখেন অলিভ কালারের মধ্যে, দেখেন খুব মার্জিত একটি কালেকশন।
একেবারে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই সেটা কালেকশন দেখছেন মাশাআল্লাহ। এগুলো কাপড় করতে ভালো হবে তাই না ভাই?
এটা 100% কালার গ্যারান্টি দিয়ে সেল করি আমরা।
হুম আচ্ছা হুম ওকে প্রিন্ট করে।
এটা কিন্তু অরিজিনাল স্ল্যাব কটন, যেটা আড়ং ব্যবহার করে থাকি, ঠিক আছে। এটা ব্যাক পোর্শনটা কিন্তু প্রিন্ট করা।
হ্যাঁ আচ্ছা হুম
জি, মাত্র 1200 টাকা নিচ্ছি আমরা। আপনি একটি ড্রেস শুধু একবার নিয়ে আপনি ট্রাই করে দেখতে পারেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা।
হুম মিল আছে কি না?
জি, আর যারা হোলসেল বিক্রি মানে খুচরা রিটেল বিক্রি করেন তাদেরকে একটা সাজেস্ট করতে চাই, আপনারা একটু ভালো জিনিস সেল করেন, তাহলে কিন্তু ওই কাস্টমারগুলো আবার আসবে আপনার কাছে।
আচ্ছা আবার আসবে। হ্যাঁ আচ্ছা
জি, তো এটা নিয়ে এই জন্য আমরা কোয়ালিটিটা ধরে রাখার চেষ্টা করি। তো যারা যারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে যাদের দোকান আছে তাদেরকে আমি অফার দিতেছি, তারা কিন্তু একবার নিয়ে ট্রাই করতে পারেন আমাদের ড্রেস।
আচ্ছা দেখেন কালেকশন কিন্তু একদম আনকমন হবে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ একদম দেখার মতো কিন্তু এগুলো, ঠিক আছে?
দেখেন এই প্রিন্টগুলো আপনার কাপড় ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্ট উঠবে না, এরকম গ্যারান্টি।
এরকম ভাই।
জি, এগুলো ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, আর প্রত্যেকটা ড্রেসে কালার তো গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা দেখ, হুম
ব্যাক সাইডটাও কিন্তু ওই যে প্রিন্ট করা রয়েছে।
হুম
যারা মফস্বল থেকে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচরে আসতে পারেন, আমাদের কিন্তু এখানে ফ্যাক্টরি, এখানে শোরুম রয়েছে। তো নিউ মার্কেট থেকে আসতে পারেন, সায়দাবাদ থেকে, যেখান থেকে কামরাঙ্গীরচরে সহজভাবে আসার পদ্ধতি রয়েছে।
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়েছে, যোগাযোগ করে আসবেন নাকি ভাই?
জি জি, ওখান থেকে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা, এক পিস দু পিস যা যা লাগবে নিতে পারবে, হ্যাঁ?
যেভাবে যেভাবে নেন সমস্যা নেই। অনেকে কিন্তু প্রত্যেকটা ড্রেস 6 পিস করে নিতে পারে না, তো আমরা কিন্তু 6টা ড্রেস না দিয়ে আপনি একটা ডিজাইন থেকে 3-4 পিস করে নিতে পারবেন, সেই সুযোগও দিয়ে থাকি।
আচ্ছা
ঠিক আছে, দেখেন ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটি কালেকশন।
আচ্ছা ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ।
ব্লু কালার কিন্তু ভাই অনেকে গ্যারান্টি দিতে চায় না, ঠিক আছে, আমরা কিন্তু এটাও গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, রং যাবে না হ্যাঁ ভাই?
ম্যানুয়াল এমব্রয়ডারি, জি 100% গ্যারান্টি।
আচ্ছা বেশ, 1200 টাকা, হ্যাঁ?
ব্যাক পোর্শনটা প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 1200 টাকা। আর এই প্রাইসে বললাম না যে কেউ দিতে পারবে না।
আচ্ছা
এটার সাথেও একটি সালোয়ার পাচ্ছেন খুব সুন্দর।
ওকে, ঠিক আছে।
এই তিনটা মিলে মাত্র 1200 টাকা একটা ড্রেস।
আচ্ছা ভাই,
জি জি, আরেকটি কালেকশন দেখাবো, দেখেন অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন দিয়ে আজকে সবচেয়ে হিট কালেকশন এটা, আশা করি।
ওরে ভাই,
দেখেন খুব চমৎকার কালেকশন থাকবে, আর প্রত্যেকটা ফিনিশিং, প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার ওভারলক করা থাকবে, 5টা বাটন রয়েছে।
মাশাআল্লাহ, 5টা বাটন রয়েছে, হ্যাঁ?
জি, এখানে ম্যানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর নিচে পুরোটা প্রিন্ট, নিচে একটা এমব্রয়ডারি কাজ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
জি, আরেকটা অফার দিতে চাই, আমরা কোনো ড্রেস অ্যাডভান্স টাকা নিব না, ড্রেসটা হাতে যাওয়ার পর ডেলিভারি ম্যানকে আপনি টাকাটা দিয়ে ড্রেসটা বুঝে নিয়ে নেবেন।
আচ্ছা এরকম ভাই
জি, এরকম আমাদের কনফিডেন্সটা ওইরকম, আমাদের ড্রেসটা যেভাবে করে থাকি, ঠিক আছে। এই যে আপনি যদি একটু এখানে খেয়াল করবেন, এই যে আমরা কিন্তু এইভাবে সারা বাংলাদেশে দিয়ে থাকি, ঠিক আছে।
ইনশাল্লাহ, ওকে। আচ্ছা এইভাবে, হ্যাঁ?
এরকম শত শত পার্সেল প্রতিদিন আমাদের যেয়ে থাকে খুচরা, পাইকারি যেমন যেভাবে চলে যাবে, ঠিক আছে, বস্তা বস্তা চলে যাবে।
আচ্ছা ওকে, পাইকারি, আচ্ছা
জি, এটার সাথে একটি প্যান কার্ড সেলোয়ার রয়েছে, আর একটি ওড়না।
হুম
তো এই তিনটা মিলে মাত্র 1200 টাকা দিচ্ছেন আমাদের কাছে, এক বছরের গ্যারান্টি দিচ্ছে, এক বছরের একটি ড্রেস অনায়াসে ব্যবহার করতে পারবেন আপনি।
ওকে।
আরেকটি রানী কালার দেখাবো, দেখেন কালার দেখেন, ডিজাইন বাদ দেন আপনি কালার দেখেন, একদম চমৎকার কালার থাকবে, রানী কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে।
ওরে ভাই ড্রেস দেখেন সব কালার কি দেখছেন? মাশাআল্লাহ, কাপড়গুলো তো সেরকম এগুলো, হ্যাঁ ভাই?
জি, একদম স্ল্যাব কটন, এটা অরিজিনাল সুতি, যারা গরমে ব্যবহার করতে চান তারা নিতে পারেন।
হুম
ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্ট করা।
আচ্ছা ওকে,
এটার সাথে একটি 5 হাত বরের দোপাট্টা পাচ্ছেন, আর একটি সালোয়ার সেম কাপড়ের।
হুম সালোয়ার, হ্যাঁ ওকে।
জি, এই তিনটা মিলে 1200 টাকা রইলো। সাইজ থাকবে 36 থেকে 46। আর যারা খুচরা নেবেন, নাম, নাম্বার আর ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, নিচে সাইজটা লিখে দিবেন।
হুম
24 ঘন্টার মধ্যে আমরা আপনার ড্রেসটি আপনার হাতে পৌঁছে দিব।
24 ঘন্টার ভিতরে।
24 ঘন্টার মধ্যে। ঢাকা 80 টাকা, ঢাকা 80 টাকা, ঢাকা বাইরে 150 টাকা দিয়ে ড্রেসটা বুঝে নেবেন।
ওরে ভাই ড্রেস দেখেন সব
দেখেন খুব এটা স্টুডেন্ট কালার থাকবে কিন্তু ভাই।
মাশাআল্লাহ, দেখেন স্টোন কালার, হ্যাঁ?
জি জি, এটা আপনার ইট কালারের মধ্যে থাকবে। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, তিনটা বাটন রয়েছে।
ও সেই কালার, হুম
যে কোনো স্টুডেন্টরা কিন্তু এই ড্রেসটা ব্যবহার করতে পারে, কারণ খুব সুন্দর একটি কালার।
একদম চমৎকার দেখতে এগুলো ভাই।
দেখেন ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর, সাইজও রয়েছে 36 থেকে 46।
হুম হুম
এই যে সালোয়ারটা দিচ্ছি আর একটি ওড়না, এই তিনটা মিলিয়ে মাত্র 1200 টাকা দিলে ড্রেসটা আপনি পেয়ে যাবেন। আর হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স নেওয়ার সুযোগ নেই আমাদের এখানে।
আচ্ছা ওকে,
আরেকটি দেখাবো অলিভ কালারের মধ্যে, এটাও স্ট্যান্ডার্ড একটি কালার। দেখেন
হুম একদম চমৎকার, তাই না ভাই?
খুব ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। জি জি, এখান থেকে কিন্তু কিছু বাটন রয়েছে, আর পুরো ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি দিয়ে সাজানো রয়েছে পুরো ড্রেসটার মধ্যে।
হুম হুম মাশাআল্লাহ।
আর ব্যাক পোর্শনটাও প্রিন্ট করা। সাইজ থাকবে 36 থেকে 46, আর লং রয়েছে 44।
আচ্ছা,
একটি সালোয়ার একটি দোপাট্টা দিয়ে 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ,
প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু ভাই আমি বলে দিচ্ছি, যেহেতু এভারেজ প্রাইস, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপও রয়েছে, ওইটা দিয়ে আপনি যোগাযোগ করবেন।
হুম ভাই দেখেন একদম চমৎকার, দেখছেন কিভাবে কাজ করা। ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ভাইদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনার সরাসরি ভাইদের ফোন দিয়ে যোগাযোগ করবেন নাকি ভাই?
জি জি, আমাদের মূলত বিজনেসটাই কিন্তু ভাই হোলসেল, ঠিক আছে?
দেখেন কালেকশন দেখেন, ও সেই দেখেন একদম সাদার ভিতরে হোয়াইটের ভিতরে একদম চমৎকার ড্রেস।
সাদার মধ্যে
এগুলো প্রাইস 1200 টাকা, তাই না ভাই?
জি 1200 টাকা, এটাও 1200 টাকাই থাকবে।
আচ্ছা, সাথে দোপাট্টা পেয়ে যাবেন।
এটার সাথে একটি সালোয়ার একটা ওড়না, একটা ওড়না ভাই আসলে প্রত্যেকটা ওড়নাই খুলতে ইচ্ছা করে, ভিডিওটা লং হয়ে যাবে তাই খুলি না।
হুম হুম
দেখেন একটি ওড়না দেখেন, একটা ওড়নার দামই তো রয়েছে কত টাকা, একটা সুতির ওড়না দিচ্ছি, দেখেন কত বড় একটি ওড়না দিচ্ছি, আপনি একটা হিজাব করতে পারবেন এই ওড়নাটা দিয়ে, ঠিক আছে?
ও সেই,
এই তিনটা মিলে এই ড্রেসটার প্রাইসও থাকবে 1200 টাকা, একদম অরিজিনাল আরং কটনে পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা ওকে। হুম
দেখেন
এই যে দেখেন প্রোডাক্ট দেখেন সব, ও
সাদা কালো, এটা কিন্তু সারা বাংলাদেশের হিট একটি কালেকশন।
হ্যাঁ বাংলাদেশে, হ্যাঁ
জি, সাদা কালো, সাদা কালো এটা অনেক চলে আমাদের। এই পর্যন্ত না হলে 4 থেকে 5 হাজার পিস ড্রেস সেল করছে এটা।
মাশাআল্লাহ এরকম। হ্যাঁ ভাই, কোয়ালিটি সব হাই।
জি, এটা ব্যাক সাইড।
হ্যাঁ,
জি, আমাদের একটা ড্রেস কিন্তু 300 পিস করে তৈরি হয় প্রত্যেকটা ডিজাইন।
300 পিস তৈরি হয়।
জি, 300 পিসের কোয়ান্টিটি থাকে।
হুম হুম
আর এটার সাথে একটি সালোয়ার, এই যে একটি ওড়না, মাত্র 1200 টাকা দিচ্ছি। সো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা একটু দেখার জন্য। আর একটু ঘুরে আসতে পারেন আমাদের রাইট চয়েস পেজ থেকে, সেখানে কিন্তু নিয়মিত ভিডিও দেওয়া হয়। রাইট চয়েস লিখলে পেয়ে যাবেন।
একদম আনকমন দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
জি, এটা কিন্তু স্টুডেন্ট কালার, দেখেন এটা প্রায় 200 পিস রয়েছে।
দেখার মতো এগুলো 200 পিস ভাই।
জি, 200 পিস আছে, যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারবেন। পুরো গর্জিয়াস কাজ করে এখানে।
আচ্ছা, ও সেই, তাই না ভাই এক কথায়?
জি জি, এটা কিন্তু আপনার সুতোর কাজ করা থাকবে এখান দিয়ে, আর পুরোটাই প্রিন্ট।
আচ্ছা, স্যামসাং কাপড়।
এটা কিন্তু স্যামসাং কাপড়, এই কাপড়টা কিন্তু ভালো সাড়া দিচ্ছে এখন।
হুম আচ্ছা ওকে।
ব্যাক সাইডটাও প্রিন্ট করা। এই যে একটি সালোয়ার দিচ্ছি, সালোয়ারটাও প্রিন্ট করা রয়েছে, আর একটি দোপাট্টা বিন্দু কাপড়ের।
হুম হুম ওকে।
এই তিনটা মিলিয়ে মাত্র 1200 টাকা প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে চয়েস করে ইনবক্স করে ফেলবেন।
আচ্ছা ওকে।
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে নাহিদ ভাই আপনি জানেন আমরা কিন্তু নায়রা কাট করে থাকি, কিছু গাউন করে থাকি।
ওরে ভাই, আচ্ছা সবাই পাবেন নাকি ভাই?
দেখেন ব্লু কালারের মধ্যে।
রাইট চয়েস।
জি জি,
এই যে দেখেন কাপড় তো সেই কাপড় ভাই এগুলো ভাই।
সেই কাপড়, সেই কাপড় আপনি যে কেউ হাতে নিলে বুঝতে পারবে যে আমরা 1200 টাকা ঠকাচ্ছি কিনা, ঠিক আছে?
হুম আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন?
আপনি একটা ড্রেস নিয়ে ট্রাই করতে পারেন। ব্যাক সাইডটা প্রিন্ট করা,
হুম
এগুলো কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এটা অনেকে ভাবে যে আপনার ব্লক করা কিনা, এটা কিন্তু সুতোর কাজ রয়েছে এখান দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
পুরো ড্রেসটার মধ্যে সুতোর কাজ থাকবে।
হুম হুম
এটার সাথে একটি সালোয়ার আর একটি দোপাট্টা মাত্র 1200 টাকা দিচ্ছি। শুধু স্ক্রিনশট, নাম, নাম্বার আর ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, কোনো টাকা নেওয়ার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা ওকে।
ড্রেসটা হাতে পাওয়ার পর আপনি টাকাটা দিয়ে দিবেন, ঠিক আছে? আর এই যে দেখেন আরেকটি কালার,
এই যে দেখেন কালেকশন দেখেন, ও মাশাআল্লাহ দেখেন জাম কালারের ভিতরে।
এটা থাকবে জাম কালারের মধ্যে।
হ্যাঁ হুম
জি, এটা সবাই পরতে পারবেন, যেমন 16 থেকে 50 ইয়ারের যে আপুরা রয়েছেন তারা কিন্তু এই ড্রেসগুলো ব্যবহার করতে পারে।
হুম আচ্ছা ওকে।
এই যে দেখেন,
এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল, তাই না ভাই এগুলো?
জি, কোয়ালিটি ফুল।
হুম
যারা একটু কম টাকার মধ্যে ভালো ড্রেস পরতে চাচ্ছেন, আমি একটু সাজেস্ট করবো আপনাদেরকে, শুধুমাত্র একটিবার একটি ড্রেস নিয়ে আপনি ব্যবহার করে দেখতে পারেন যে এই আরং কটনগুলো কেমন, ঠিক আছে?
হুম
1200 টাকা তো অনেক সময় অনেক টাকা খরচ করে ফেলেন, সেক্ষেত্রে 1200 টাকা কিন্তু কিছুই না।
আচ্ছা
তো আপনি একটি ড্রেস ব্যবহার করতে পারেন।
আচ্ছা
সো আমি আরও কিছু কালেকশন একটু দেখাবো আপনাদেরকে।
আমাদের কাছে কিন্তু এছাড়াও নায়রা কালেকশন থাকবে, যেহেতু নায়রা বাংলাদেশের অনেক হিট একটি কালেকশন থাকে।
নায়রা।
এই দেখেন নায়রাটা দেখেন, এরকম আমাদের নায়রা কিন্তু অনেক কালেকশন আছে।
ও ভাই নায়রা কালেকশন এগুলো ভাই, হ্যাঁ ভাই।
যারা দেখেন নায়রা কালেকশন প্রচুর হিট ভাই, এটা মানে এত হিট সারা বাংলাদেশে। আপনার ঈদের আগে থেকে আমরা তৈরি করে এখন পর্যন্ত অনেক সেল করতেছি। এই নায়রার সাথেও কিন্তু সালোয়ার আর একটি দোপাট্টা পাবেন।
আচ্ছা
তো আর এই নায়রা তো আছেই, এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনি এই যে এই ধরনের গোল জামাগুলো পেয়ে যাবেন।
গোল জামাগুলো, হ্যাঁ ভাই এটা খোলেন তো ভাই দেখি।
জি, এই তিনটা আইটেম আমরা সেল করে থাকি।
আচ্ছা গোল জামা।
জি, একটা হচ্ছে গোল, একটা কামিজ আর একটা নায়রা।
ও সে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো এগুলো, তাই না ভাই?
দেখেন এটা হচ্ছে গোল। জি জি, শপের অ্যাড্রেসটা আমি বলবো, আমি একটু সহজভাবে দেখিয়ে দিই তাহলে বুঝতে সহজ হবে আপনাদের।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আপনাদের। হুম হুম
এটা হচ্ছে আমাদের শোরুমের নাম রাইট চয়েস। আর এই গ্রামীণ নাম্বারটা এখান থেকে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আর Dhaka Kamrangirchar Roni market, Elham square, south east ব্যাংকের নিচে 12-13 নম্বর দোকানে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।